গাইস কি অবস্থা সবার? তো চলো, এই মাসে যে ভুইয়া পাসটা আছে, মানে আমাদের আগস্ট আগস্ট মাসের ভুইয়া পাসটা আমাদের অলমোস্ট সব লেভেল কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ভুইয়া পাসটা আপগ্রেড করব। তো চলো দেখি ভুইয়া পাসে কি কি আছে। প্রথমে তো আমরা একটা ড্রেস দেখতে পাচ্ছি, তারপরে একটা ইমোট আছে, তারপরে ব্যাগ আছে, আরও অনেক কিছু আছে। তো চলো দেরি না করে আমরা আপগ্রেড করে ফেলি। তিনশো নিরানব্বই ডায়মন্ডে আপগ্রেড করলাম। ওয়াও, অবশেষে কিন্তু আমরা ভুইয়া পাস নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের এগুলো কি দিল, যাই হোক যা দিছে ওদের মতন দিছে। বিশ পার্সেন্ট ভুইয়া পাস। আমরা সব কিন্তু ক্লেম করব না, অল ক্লেম করলে আমরা কয়টা বক্স পেতে পারি দেখি চলো। আঠারোটা। সে যাই হোক বক্স কিন্তু আমরা এখন ক্লেম করব না, আমরা এগুলো একটা একটা করে ক্লেম করবো। চলো ভুইয়া পাসের ড্রেসটা পরে নিই। ওই পাশে বনফায়ার আছে। তো দেখতে থাকো আমরা কি কি ক্লেম করি। চলো লাস্টের দিকে যাই, প্রথমের দিকে যাই, না হলে এখানে সমস্যা আছে। কিরে ভাই এমন হয় কেন? ওকে ইমোটটাও কিন্তু আমরা নিয়ে নিলাম। আর কি আছে নেওয়ার মতো? হ্যাঁ ব্যাগ আছে, চলো ব্যাগটাও নিয়ে নিই। তারপরে আর কি আছে? এটা গান স্কিন নাই, এটা কি প্যানাং স্কিন, প্যানাং। ওকে তো দেখতে পারলাম আমরা কিন্তু এই মাসের ভুইয়া পাসটা নিয়ে নিলাম, আর ড্রেসটাও কিন্তু আমরা পরে নিলাম। যাক অনেক সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।